নমস্কার, Mondal crystal থেকে বলছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমাদের কাছে নতুন স্টক এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে। সব ধরনের জেমস্টোন ক্রিস্টাল আমাদের এখানে পাওয়া যায় এবং প্রতিটা জিনিস অথেন্টিক দামে পেয়ে যাবেন। আপনারা বাইরে ভেরিফিকেশান করুন কেমন প্রাইসে বাইরে বিক্রি হয় আর আমরা কতটা রিজনেবল প্রাইসে অথেন্টিক জিনিস বিক্রি করি একটু ভেরিফিকেশান করে নেবেন। আর আমাদের প্রতিটা জেমস্টোনের সাথে লাইফ টাইম লিখিত গ্যারান্টি, পাকা বিলে লিখে দেবো, মুখে বলবো না। এবং প্রতিটা জিনিসের সাথে আমরা ল্যাব টেস্ট সার্টিফিকেট দিয়ে দেবো এবং যথেষ্ট রিজনেবল প্রাইসে আমাদের কাছে পেয়ে যাবেন। আর আমাদের কাছ থেকে স্টোন নেয়ার পরে যদি কারোর মনে হয় যে ঠকে গেছেন কিংবা আপনার লস হয়েছে, সাত দিন সময় থাকবে, লিখিত সাত দিন সময় থাকবে। সাত দিনের মধ্যে স্টোন নিয়ে আসবেন, রত্ন নিয়ে আসবেন, ফুল টাকা রিটার্ন করে দেবো, হাসি মুখে টাকা রিটার্ন করে দেবো। আর সঠিক দামে সঠিক জিনিস কিনতে হলে অবশ্যই আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করুন, নতবা আমাদের শপে আসুন। আর যারা শপে না আসতে পারবেন তারা অনলাইনেও নিতে পারেন, আমাকে হোয়াটসঅ্যাপ করবেন, আপনার অ্যাড্রেসে শিপিং করে দেবো। আর যে কোনো ধরনের ক্রিস্টাল কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। জেমস্টোন তো পাবেই, ডায়মন্ড থেকে এ টু জেড সব ধরনের সব কিছু পেয়ে যাবেন। এবং ক্রিস্টালও একদম আড়াইশো থেকে তিনশো রকম ক্রিস্টাল আপনাদের সামনে আমি দেখাতে পারবো আমার শপে আসলে। আর যারা আমার পেজটা এখনো ফলো করেননি অবশ্যই পেজটা ফলো করেন, তাতে প্রতিদিনের আমাদের আপডেট যেগুলো দেবো আপনারা পেয়ে যাবেন। আর সঠিক দামে সঠিক জিনিস কিনতে হলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর আমাদের অ্যাড্রেস এটা মসলন্দপুর। যারা কলকাতা থেকে আসবেন শিয়ালদা থেকে বনগাঁ লোকাল ট্রেন ধরে মসলন্দপুর নামবেন, মসলন্দপুর নেমে পাশে যশোর মিষ্টান্ন ভান্ডার, যশোর মিষ্টান্ন ভান্ডারের সামনে ভ্যান পাবেন, ভ্যানে উঠে বড় পোলে এসে ফোন করলেই হবে, অথবা Mondal crystal কিংবা অমিত মণ্ডল নাম বললে যে কেউ দেখিয়ে দেবে। আর আমাদের একটাই লক্ষ্য, মানুষ যেন সঠিক দামে সঠিক জিনিস কিনতে পারে। আর আমাদের কাছে যথেষ্ট রিজনেবল প্রাইসে সব ধরনের জেমস্টোন পেয়ে যাবেন এবং প্রতিটা জিনিসের সাথে লাইফ টাইম লিখিত গ্যারান্টি পেয়ে যাবেন। ভালো থাকবেন।